আমার নাকি প্রতিদিন রাত মদ খাই বিভিন্ন ছেলে পেলে আমাদের আমি ঘরে ঢুকাই ও আমার আরো কিছু হুমকি দামকি দেয় সেগুলো আমি স্ক্রিনশ রেখে দিছি এই অল্প সময়ের মধ্যে কি ছবি টবি তোলা যায় ওকে কি আমার ছবি তুলতে দিব ধানের শেষ করে সেও ধানের শেষ করে তো সমস্যাটা কোথায় ও কি হাই ফাই ছেলে ওর কি চেহারা দাম মতো করে আল্লাহ যেন ওর বিচার করে তোর আমি লাগাইছি তোর আমি খেলছি তোর কোন বাপের কাছে বিচার দেবে কোন বালা মারে ফালাবে তুই এবার ফালাই গিয়া পুরা সমাজটা ধ্বংস করে দিতেছেন আপনাদের মতো কিছু মহিলা মানুষ উত্তর আসলেんばんは ইয়ে দেখলাম আপনার প্রতিগত দেখলাম কি মামলা হয়েছে নাকি হ্যাঁ মামলা হইছে আপনার পাঁচ তারিখে তো এটা নিয়ে তো অনেক নিউজ হয়েছে তো এই যে ও আবার আজকে না আজ ফেসবুক একটা স্ট্যাটাস দিয়েছে আপনিরা আমাকে নিয়ে অনেক কথা লিখছে ওখানে বাট একটা দিকে রাত তো এটার জবাব তো আমি কালকে দেব তো সাংবাদিকদের সাথে আমি কিছু কথা বলছি যে ও যা যা বলছে মানে এর প্রমাণ ঠিক আছে আমি সাক্ষী রেখে আমি বলবো যে আমি যে বলতেছি না দিতে কথাগুলো ওর বিচারটা কে করবে আর আমি যদি দোষী হয়ে থাকে এই বিচারগুলো কি করবে আমি একদম প্রমাণ মানে সবকিছু সহ আমি ওর প্রমাণ আমি দিয়ে দিব যে আমার সাথে কি করছে না করছে আমি সব প্রমাণ আমার কাছে আছে দিয়ে দিব আর ও প্রমাণ দিক ও আমার নিয়ে ওই যে আপনার সাথে আপনি আমার সাথে যখন যোগাযোগ করছিলেন ওই এর আগেরই সব ঘটনা নাকি না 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 পরে তো হইছে না না পরে পরে তো আমি আর সাথে যোগাযোগ করি পরে কি পরে আসছিল তো আমাদের এখানে পরে পরে আসছিল তো আমাদের এখানে ওই যে বাবা মারা গেছে না বাবা মারা যাওয়ার পরে ও তো ওই যে আমারে তখন তো আপনি জানেন না তো আমাকে উল্টা পাল্টা মেসেজ গুলো লিখছে সেগুলো আছে যে আমি নাকি প্রতিদিন রাত মদ খাই বিভিন্ন ছেলে পেলে আমাদের আমি ঘরে ঢুকাই ও তো জানে যে আমি বাড়িতে একা থাকি তো মানে এইগুলা লিখাতে পরে আমি কিছু কথাবার্তা বলি তারপরে হুট করে আমাদের বাড়ি চলে আসে সাড়ে দশটার দিকে ওরকম হবে না রাত পরে আসে এরকম জোর জবরতি মানে ইটি করে পরে ও চলে যায় এখান থেকে চলে যাওয়ার পরে যে আমি মানে কিছু বলি না মানে মানে কি করবো আপনার জোর জবরদস্তি করে মানে কি আপনার সাথে কি কোনো শারীরিক সম্পর্ক হয়েছে নাকি হ্যাঁ ওরকমই মানে ওরকমই হইছে আর কি না না এটা আমি বলবো যে আমার মেডিকেল করুক আমাকে ঠিক আছে আমাকে মেডিকেল করুক আমার আর আপনার আপনার মধ্যে মানে আমি জানার জন্য আর কি আমি তথ্যটা জানার জন্য বলতেছি মানে শারীরিক সম্পর্ক তো হয় নাই নাকি এখন আপনিরে যে আপনি অত ইউজ কর ওইটা ঠিক আছে ওইটা ইউজ করলে তো আপনি মানে ও যখন আমাদের এখানে আসে আসার পরে আমি বাড়িতে ও তো আমি বাড়িতে তখন ও ঘরের মধ্যে ঢুকে ঢোকার পরে তো জানি না যা হয় আর কি তার মধ্যে আমার আপনার শরীর ভালো না আমার অনেকদিন ধরে আমার যে মিলসের সমস্যা আমার জড়াইতে আপনার যে মানে ইনফেকশন এটা নিয়ে আমি ডাক্তার দেখাইতেছি অনেক ব্লিডিং হয় মানে সবসময় ব্লিডিং হয় আমার

না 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 হয় নাই আমি তো বললাম যে ভাই আমি অসুস্থ আমি যে আপনার এই আজকে শনিবার ওই শনিবার আমি আপনার কিছু পরীক্ষা নিরীক্ষা করাইছি আমি আমার আপনার জল যে আপনার ইনফেকশন আছে এটা আপনার মানে প্রচুর পরিমানে বিলিং হয় পেটে ব্যথা করে মানে অনেক সমস্যা এটা বড় হয়ে গেছে পরীক্ষা নিরীক্ষা করাইছি এরকম সমস্যার কারণে ওরা আমি অনুরোধ বিনোদ করে মানে বলছি যে তুমি আমার সাথে এরকম না আমার মানে আমি অসুস্থ যে কোনো সময় আমার মানে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে বুঝাইয়া টুঝায় মানে দ্রুত এখান থেকে চলে গেছে না কিন্তু আপনি মানে যদি নাকি মানে ধরেন একজনকে ধর্ষণ করা একটা জিনিস দর্শন তো হলো কি জোর করে একজনকে ধর্ষণ এটা তো ও না ওটা জোর করে তো এটা তো আমি ভাবে ই করি না আর ওই যেসব কথাবার্তা আমাকে বলছে এরপরেও কিভাবে মানে ও ভাবে যে আমি ওর সাথে মনে করেন যে ওর সাথে এই পর্যন্ত কি ভাই আপনি শুনছেন যে আমি মানে আপনাকে বলছি যে ভাই ওকে বিয়ে করবো অনুসরণ করছি বা আমি টাকা পয়সা দাবি করছি এরকম কেউ কিছু বলতে পারবো না ও আজকে ফেসবুকে মানে ওর মধ্যে কি লিখছে যে আমাকে মানে ঢাকা শহর থেকে কিছু মানে লোক আমাকে টাকা পয়সা দিতেছে এসব মিথ্যা কথা বলার জন্য তো আমার কাছে ডকুমেন্ট আছে যে নাই তা তো না

আমার বাবা মারা যাওয়ার অনেক দিন পরেই তো আপনার সাথে লাস্ট কথা হয়েছে মনে হয় আমার এক মাস এক দেড় না দেড় মাস না দেড় দু মাস হবে আর কি আচ্ছা আপনার সাথে আমার দু মাস মাস আচ্ছা আপনার সাথে আমার প্রথম ইয়ে হয়েছে আপনি আমাকে মেসেজ পাঠিয়েছেন আগস্টের বাইশ তারিখে আগস্টের বাইশ এখন আজকে হইল নভেম্বর আট তারিখ তার মানে ধরেন তিন মাসের কাছাকাছি আড়াই মাসের বেশি আপনার সাথে আমার কথা হয়েছে এর মধ্যে আবার এক মাস আগে না ওই যে আমার যে ওই যে আপনার যে ছাত্র দলের সভাপতি তারাও আমাকে ফোন দেয় বলে আবার মানে এর মধ্যে আবার ওই যে রাকিব ভাই নাসির ভাই এরাও আমাকে হুমকি ডুমকি দেয় বুঝছেন মানে এদের মাধ্যমে যে লাস্ট ওয়ার্নিং আমাকে দেয়া দেয়

ওইদিন রাতে আপনাকে আপনার সাথে উনি মানে সেক্স করতে গেল আর ওই দিন এটা শুধু আপনি রেকর্ডটা নেন নাই তাই তো অন্যগুলো রাখেন না ওই দিনটা না ওইদিন জার্মানে এসে এই আমার বাবা যে মারা গেছে মারা যাওয়ার আরু তিন দিন যেদিন আমাকে সোক্রেস নোটিশ করে সেদিন তারপরে থেকে ওর সাথে আমার কোনো কথা হয় না কথা হয়নি না আমি আপনার সাথে ধরেন আমি যদি আগস্টের বাইশ তারিখ ধরি ওই দিন আপনার সাথে কথা বলার পরে আজকে তিন মাস হলো ওই সময় আপনি বললেন যে আপনার সাথে তার কোনো সে আপনাকে গালাগালি করে এই করে কিন্তু ওরা আগে আপনার সাথে তার নাকি অনেকবার শারীরিক সম্পর্ক হয়েছে হোটেলে গেছেন বিভিন্ন জায়গায় গেছেন তার বাসায় গেছেন আপনার বাসায় আসছে তো ওগুলি হলো কোন জায়গা আপনার কাছে কোনো ছবি নাই এই দিন রাতে গিয়া ও ও এখন সে তো দলের একটা গুরুত্বপূর্ণ পদে আছে তাই না এবং তার সামনে ছাত্র ছাত্রদলের সভাপতি হওয়ার ক্যান্ডিডেট সে তো সে কি আপনার মনে হয় যে এই ঝুঁকিটা নিয়ে আপনাকে রাতে গিয়া এটা করে আসবে আর আপনাকে কললো আপনি কিছুই বললেন না আপনি চুপচাপ শুয়ে থাকলেন আর করে চলে আসলো না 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 এটা তো এটা সে চুপচাপ করে আসলো সে যে মানে এরকম এটাও না এটা আপনার দিক থেকে আপনি বলতে পারেন এটা আমার দিক থেকে আমি বলতে পারি এখন সব কিছু প্রমাণ হবে আপনি যে একটা মামলা আমি করছি একটা মামলা করছি ওই মামলা টাইর মধ্যে প্রমাণ হবে তাই না যে এটা মানে ও করছে কি করে নাই ও আমার মানে আমার সাথে dorsi ছিল কোনো বিষয় হইছিল না সেটা আপনার আদালত আছে সে মানে সেখানেই আদালত তো আদালতের বিচার করবে আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমি

আপনার ডেট অনুযায়ী দশ তারিখে আপনি ইয়ে করছেন ওই দশ তারিখের ওই সময়ে আমানের অবস্থান ছিল রাজশাহীতে

În ziua aia এত কিছু হয়ে গেছে পশুদিন যে আমি মামাটা করছি আমি প্রেস ক্লাবে গেছি এখন আমি একজন সাধারণ মেয়ে হিসেবে নাগরিক হিসেবে আমি যদি একটা কমপ্লেন যদি আমি মানে আমি যদি বলি যে আপনাদের একটা দরখাস্ত দেবো আমার জন্য একটা সংবাদ সম্মেলন করার ব্যবস্থা করবেন আপনাদের যা নিয়ম নীতি আমি সেটা মেনে করব তারপরেও তারা আমাকে ফিরিয়ে দিছে যে না এটা আমরা করতে পারবো না তারা মনে করছে আপনি মিথ্যা কথা বলতেছেন এই জন্য তারা আপনার এটাতে কেউ কান দেয় না আমি মামলার কাগজ নিয়ে গেছি না ওইখানে ওইখানে মামলার কাগজ চলে গেছি মামলা আপনি যে কোনো কারোর বিরুদ্ধে ধর্ষণ মামলা আপনি যদি বলেন যে শেখ মুজিব আপনাকে ধর্ষণ করছে এমন আপনি মামলা করলে আদালত তারপরে বলবে যে ওকে এটা মামলার কিছু পাওয়া যায়নি আপনি কি মানে কোনো মানে আপনার ভ্যাজাইনাল কোন টেস্ট ছিল ওইখানে কোন কোনো ইয়ে করা হয়েছে এর পরপর আপনি গেছেন দশ তারিখে আপনাকে ধর্ষণ করছে এখন এসে আপনি মামলা করলেন দিন করেন নাই কেন আপনি কোন মেডিকেল চেক আপ করেন নাই কেন আমি তো মানে আমার তো ইচ্ছা ছিল না এরকম কোনো কিছু করার জন্য তো ও হুমকি মানে করে আমাকে হুমকি মানে দিতেছে সেটা ও মানে আপনাকে করলো ওই সময় আপনি কাপড় চোপড় খুলে দিলেন করলেন করার পরে উনি চলে গেল তারপরে এক মাস পরে আপনার মনে হইলো যে আমার মামলা করা দরকার মামলা করা দরকার না আপনার মামলা তো আমি তো আপনার রেগে গেছিলাম কবে থানাতে যাইনি আমি থানা থেকে আমার মানে অভিযোগ নিচ্ছে সেখান থেকে তো আমার অভিযোগ নেয় নাই তারপরে আপনি আমি কবে আপনি থানায় গেছিলেন কবে থানায় গেছিলেন আপনি থানায় গেছিলাম আমি দুই দুই মাস মাস মানে যেদিন আপনাকে দর্শন করছে ওই সময় আপনি চিল্লাপাল্লা করে এলাকার লোকজন ডাকবেন না হইলে সাথে সাথে এলাকায় আমি করি নাই আমি এলাকার চিল্লাপাল্লা করি করে নাই তখন ভালো লাগছিল ওই জন্য ভালো ভালো লাগে নাই ভালো লাগে আমি চিল্লাপাল্লা করি নাই আমি যেটাই বলেন ঠিক আছে এটা তো তার সাথে সে তার প্রথমবার আমার করে নাই সে আমাকে প্রথমবার করছে যে আমার চিল্লাপাল্লা করে আমার লোকজন আমাকে জানায় বলতে আপনারা মেয়ে মানুষের যে সমস্যাটা হয়ে দাঁড়াইছে আপনাদের আল্লাহ একটা জিনিস দিছে দুই ঠেঙের চিপার মধ্যে আপনারা এটা কাজে লাগায় মানুষের জীবন নষ্ট করেন কে এই ছেলেটা জেল খাটছে টর্চার হয়েছে এর পিছনে এইভাবে লাগছেন কেন আপনি না কেন আমি কিছু দিনাই আমি মানে আমি ওর জন্য কিছু করছি আমি আমি কি কিছু করিনি আমি আপনি ধানের শেষ করে সেও ধানের শেষ করে তো সমস্যাটা কোথায় আপনি দল করছেন আপনার দল আপনাকে ইয়ে করবে মূল্যায়ন করবে মানে একটা মেয়ে রাখি আপনি কি মেয়ে রাখি সব খারাপ হয় এই পর্যন্ত বাংলাদেশে আমি যে এতদিন ধরে আমি রাজনীতি করতেছি অন্য কোন ছেলে নাম তো আমি বললাম না ও কি ছেলে ওর কিছু চেহারা দম মতো করে ও কি মানে একদম বিশ্বের মধ্যে মানে আপনি কি সুন্দর আপনি কোন কার কি আপনি দুই দিন পর পর আমারে খালি আপনার টিকটকে আপনার ফিল্টার মারা ভিডিও পাঠান আপনি রেগুলার তো আমি দেখি তাই না আপনি কোন কার কোন সুন্দরী যে আপনি আমানের চেয়ে সুপুরুষ এসে আপনার সাথে পিছনে ঘুরবে আমি তো আমি তো বলতেছি না আমি কি বলছে আপনি তো এ জানেন যে আমি বিয়ের সাথে আমি কি বিয়ের সাথে করলে করতে পারতাম না আমি বিয়ের সাথে করছি আমি সুন্দরীও না আমি কোনো কিছু না আমি অশিক্ষিত আমি হ্যান তা আমি কোনো কিছুই না ঠিক আছে ও সব কিছু ও সব তাহলে ও কিছু আমার নামে এই যে ও যে ও যে বলছে যে আমি মাদক ব্যবসা করি হ্যাঁ আমি চ্যালেঞ্জ করে বলবো একটা মাদক যে ব্যবসা করে আমার নামে কয়টা মামলা হয়েছে আমি চাঁদাবাজি চাঁদাবাজি করছি কয়টা মামলা আমার নামে আরে ভাই সে কি আপনার সে কি আপনার কথা সোশ্যাল মিডিয়াতে আনছে আগে না আপনি আগে আনছেন কি আনছে আগে আপনি আগে এর কাছে যান ওর কাছে যান আমার কাছে আসেন আজ থেকে তিন মাস আগে তিন মাস আগে আমার বললেন আপনারা নাকি সে ধর্ষণ করছে এখন বলতেছেন আপনারা এই প্রথম ধর্ষণ করলো তো দশ তারিখ তো এই আগের ঘটনা আমার সাথে কথা বলেন বাইশ তারিখে আগস্টে

আমি একদম ফালতু মাই হ্যাঁ শুনেন যে আমি একদম ফালতু মাই আমি একজনের আমি ওর শুনেন ওর আল্লাহর কাছে বলতেছি পুরো মানে আল্লাহ ওর বিচার করে ঠিক আছে ওদের বিচার আল্লাহ বিচার কি করবে

আমি আপনার প্রতি খুবই মানে সিম্পীতি নিয়ে আপনার সাথে কথা বলছিলাম আপনাকে আমি জিজ্ঞেস করছি আপনি আমাকে প্রথম কয়েকবার ই করার পরে নক করলেন নক করার পরে আমি আপনার বললাম যে ওকে ঠিক আছে কি হয়েছে আপনি ওর কথা যখন বললেন তখন আমি ওকে ঠিক আছে জি বলেন ওকে এরপরে আপনাকে জিজ্ঞেস করলাম কিছু কোয়েশ্চেন আপনারা ও গালাগালি করছে ওই ভিডিও পাঠান তো করছে খালি আপনাকে তাহলে প্রেমটা কখন আপনাদের সাথে প্রেম আমি তাকে ফোন করছি আমান ভাই আপনার সাথে কি এই মেয়ের কোনো প্রেম ভালোবাসা কিছু ছিল মানে আপনার সাথে যদি প্রেম করে থাকে প্রেম করার পরে আপনাকে মানে প্রতারণা করছে আপনাকে বিয়ে করে নাই তার পদবি ভালো হওয়ার পরে এটা হইলো এটা একটা ক্রাইম কিন্তু আপনি প্রেম যে করছে এরকম ছোট একটা মেসেজ পর্যন্ত আপনাকে দিতে পারেনি আমান আমারে বলছে যে ইলিয়াস ভাই আপনাকে যদি নাকি আমার আমি তার সাথে প্রেম করছি এরকম কোন মিনিমাম কোন ডকুমেন্ট যদি সে দিতে পারে আমি ভাই যা বলবেন সেটাই মেনে নিব আপনি দিতে পারেন না আমারে তাকে বিভিন্ন জায়গায় কথা ওই ভয়েসটা পুরোটা যদি আপনি তো দেখছেন যে সেখানে আপনি কথা বলতেছে সে তো হজা তোরা লাগাইছি তোরা যা পারস করছি এই যে আমি আপনার এখন বলতে আপনি যদি আমার এই কথাটা খালি রেকর্ড করে নিয়ে ছাড়েন

এইগুলা এইগুলাকে আমি জোর করে আপনি আপনি দল করছেন আপনারা জেল খাটছেন একসাথে আপনার জেলে আপনার কোনো কারণে আপনার বাসায় মানে কি মানে বাসায় আপনার বাসায় সেই জায়গায় আমি মানে মানে ও ও মানে সব মানে ওর সবগুলো আপনার তো এত কিছু দরকার আপনাকে যে দশ তারিখে ধর্ষণ করলো আপনার বাড়িতে গেল তার সাথে আমার সাথে বাইশ কথা হয়েছে সে আগস্টের আর আপনি বলতেছেন যে অক্টোবরের দশ তারিখে আপনার বাসায় গিয়ে সে তাকে ধর্ষণ করছে তো এর মাঝখানে তো সম্পর্ক আরো খারাপ হয়েছে আপনাদের সেই লোকটা আপনার বাড়িতে গেল গিয়ে তারপর আপনার পায়জামা খুললো খুলে তারপরে ছে আপনি যেটা বলতেছেন প্রোটেকশন নিয়ে তারপরে আপনাকে লাগাইলো লাগাইয়া চলিয়া আসিল আপনি কোনো কিছু তো কোনো সমস্যা হইল না তারও আরো পনেরো বিশ দিন পরে এক মাস পরে আপনার মামলা করতে মন চাইলো মানে এগুলি এগুলি কি আপনার মানে খেলা মানে আল্লাহ আপনাদের জিনিস একটা দিতে দেখে যা মন চায় তাই করবেন

এই সমাজে পুরা সমাজটা ধ্বংস করে দিতেছেন আপনাদের মতো কিছু মহিলা মানুষ একটা মানুষের জীবন ধ্বংস করে দেন আমি এইটা নিয়ে মন খারাপ করবো না আমি মানে আপনার যে বইলে একদম বড় হয়ে যাবেন আমি ছোট হয়ে যাবো এটা ভাই আমি মনে করবো না কিছু জন জানেন উপরে একজন আল্লাহ আছে আল্লাহ আমার ভিতরে আমার মনের ভিতরে

আমি আমি স্বীকার করলাম আপনাকে ধর্ষণ করছে আমান আমান আপনাকে ধর্ষণ করলো ধর্ষণ করে তারপরে চলে গেল আপনি একটু চিল্লাইলেন না নাইন ত্রিপল নাইনে কল দিলেন না পুলিশের কাছে গেলেন না হাসপাতালে গেলেন না এক মাস পরে এসে আপনার মনে হলো ওখানে যে আমাকে কেউ একজন কিছু একটা দিয়ে গেছে

দর্শন আপনারে আপনার বাসার মধ্যে মানে আপনার সারা দেশের সাংবাদিক সব আপনার বাসায় যাবে যে আমান এই বাড়িতে এসে এক মহিলারে দর্শন করে গেছে আপনার পুলিশের কাছে যাইতে আপনি ত্রিপুল এ কল দিয়েছিলেন ওই দিন আপনি ওই দিন থানায় গেছিলেন গেছিলেন বলেন

একটা মেয়ের যদি কেউ খারাপ ভাষায় কথা বলে সে যখন বুঝতে পারবে যে মেয়েটার কোনো দোষ নাই মেয়েটা যেটা বলছে সেটা সত্য প্রমাণ হয়েছে তখন সেই কষ্ট পাবে তারই মন তখন খারাপ হবে যে না খামা খামে একটা মেয়ের আমি একটা কথা বলছি তো ওই টাকার বিনিময়ে শোল বিক্রি করার মত মেয়ে আমি না ঠিক আছে এরকম একটা আমার বললেন আমার তো আমার এলাকার ছেলেদের সাথে সবসময় কথা বলতেছে কিসের বিনিময়ে বিক্রি করেন একটু বলেন তাহলে আপনাকে একটা লোক রাতের বেলা গিয়ে তারপর আপনাকে করে থাকে চলে আসলো আপনি এক মাসের মধ্যে আপনার মনে হলো না কোনো ওইটার কোনো ব্যবস্থা নিতে তো এটা কিসের দিন কিসের বিনিময় করছিলেন

ইস্যুটা আপনি বিশাল বড় কিছু না আপনি এটা বাংলাদেশের মেয়েদেরকে একটু শোনাতে চাই বাংলাদেশের বিচারকদের শোনাতে চাই প্রতিটা মানুষকে শোনাতে চাই যে মেয়ে মানুষ তাদের এই জিনিস বিক্রি করে ছেলেদেরকে কিভাবে মানে মানে ক্ষতি করে এটা জানানোর জন্য আপনার কথাগুলো মানুষের জানা দরকার একটা ছেলে আছে যার কাছে সেই লোকটা সারা বছর এই এই 18টা বছর সে এই কষ্টগুলোই করছে আর সেই ছেলেটা আপনি এখন তার পুরো ক্যারিয়ার ধ্বংস কেন

আপনাকে দর্শন করছে এটা ব্যক্তিগত বিষয় আপনি সবার আগে আমার কাছে আসেন আমি আপনার কাছে এসেছিলাম আপনাকে আমি আমার নাম্বার দিছিলাম আপনি কোত্থেকে নাম্বার খুঁজে আমাকে বের করছেন আমি তো আপনাকে বের করি নাই আপা আপনার মতে এরকম প্রতিদিন আমার হাজার হাজার মানুষ ফোন করে আপনি নিজে আমারে কতক্ষণ পরে পাইছেন কত মেসেজ পাঠায় তারপরে পাইছেন এটা আপনি জানেন আমি আমি তো আপনার কাছে জানি

করছে আমাকে ও আমার ধর্ষণ করছে আমার সাথে এরকম করছে অন্যায় করছে সেটা আমি যদি পারি আমি প্রমাণ করি আমি বিচার আমি চাইবো আর যদি আমি প্রমাণ না করতে পারি অবশ্যই আমার বিচার করুক আপনারা আমার বিচার করেন আমি যদি কোনো কিছু প্রমাণ না দিতে পারি আপনারা বিচার করেন

এত কিছু বুঝেন আপনি তারপরে আপনি দেড় মাস পরে গেলেন আপনি ই করতে আপনারে যাই হোক যাই হোক আপা ভালো হয়ে যান আপা ভালো হয়ে যান হ্যাঁ নারী জাতি বয়স আছে এখনো বিয়ে শি করবেন নিজের মান সম্মানের কথা চিন্তাভাবেন যদি মানসিক বিকারগ্রস্ত না হয়ে থাকেন আপনি রাস্তাঘাটে বাড়িতে পারবেন না কিন্তু আপনার এমন ব্যবস্থা করে দেওয়া হবে